প্রফেসর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের নেতৃত্বে পুরো জাতিকে বিরল উপহার দিতে যাচ্ছে। সেই বিরল উপহার হচ্ছে একটা free, fair, credible, acceptable, participatory election, যেটা বাংলাদেশে বিরল নেই, বাংলাদেশে কখনো হয়নি। 91 তো পুরোপুরি ফেয়ার হয়নি, তবে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে তার মধ্যে ফেয়ার হয়েছে। হ্যাঁ, আমি ইউনূসের মধ্যে ক্যারিশমেটিক লিডারশিপের গুণাবলী দেখতে পাচ্ছি। তিনি অসম্ভবকে সম্ভব করছেন, ধীরে ধীরে পুরো পরিস্থিতি লাইনে এনেছেন, সব অনিশ্চয়তা দূর করেছেন, সব শঙ্কা কেটে যাচ্ছে। হাসিনার ফাঁসির রায়, এমনকি আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতেও সক্ষম হচ্ছেন, হয়তো ফেরত দিবে। আর আসাদুজ্জামান খান কামালের টের পেয়েছে, টের পেয়ে কিন্তু পালাচ্ছে। তো ইউনূসের দৌড় কত দূর বুঝতে পারছেন? ভারত থেকে আওয়ামী লীগের মন্ত্রীকে ভারত যাকে রাষ্ট্রীয় মর্যাদায় আশ্রয় দিয়েছে, তাকে ফেরত আনতে পারবে, আনার সম্ভাবনা তৈরি হয়েছে, তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। আপনি চিন্তা করছেন কি সম্ভব ইউনূসের পক্ষে?
একসময় শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে বাদ দিয়ে যে -2 ফর্মুলার কথা শোনা যেত, তা কি এখন জিয়া পরিবারের অনুপস্থিতিতে -4 ফর্মুলার দিকেই ইঙ্গিত করছে? আওয়ামী লীগ ঘরানার কিছু বিশ্লেষক এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ইতিপূর্বে এমন সম্ভাবনার কথাই বলেছিলেন। তবে কি সেই আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হতে চলেছে? জিয়া পরিবারের সদস্যরা দেশে না থাকলে এই কঠিন সময়ে বিএনপির ভবিষ্যৎ কী হবে? দলটি কি তবে পরিবারের হাতছাড়া হওয়ার পথে? কেন এলেন না তারেক রহমান? -4 ফর্মুলার বাস্তবায়ন আর এ কারণেই কি জুবাইদা রহমান বাংলাদেশে? তারেক রহমান প্রায় ১৭ বছর ধরে বিদেশে অবস্থান করছেন। এই দীর্ঘ অনুপস্থিতি বিএনপির সাংগঠনিক কাঠামোর উপর যেমন প্রভাব ফেলছে, তেমনি দলের তৃণমূল কর্মীদের মনোবলে চিড় ধরিয়েছে। এখন আবার খালেদা জিয়াও চিকিৎসার জন্য লন্ডনে চলে যাচ্ছেন। কবে নাগাদ তিনি সুস্থ হয়ে ফিরবেন সে বিষয়ে কেউ নিশ্চিত নন। সামনেই জাতীয় নির্বাচন, হাতে মাত্র ২ মাস। এখন পরিস্থিতি খালেদা জিয়া সুস্থ হয়ে নির্বাচনে অংশ নেবেন সেই আশাও বোধহয় স্বয়ং তারেক রহমানও করছেন না।
এমত অবস্থায় দেশের রাজনীতিতে জিয়া পরিবারের অনুপস্থিতি একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক পরিবারের কেউ দেশে নেই, যেমন হয়েছে শেখ হাসিনা পরিবারের বেলায়ও। এখন ঠিক একই চিত্র দেখা যাচ্ছে বিএনপির ক্ষেত্রেও। প্রশ্ন উঠেছে, তবে কি -4 ফর্মুলার বাস্তবায়ন হয়েই গেল, নাকি সেটা ঠেকাতেই জুবাইদা রহমান বাংলাদেশে চলে এসেছেন? এসএসএফ নিরাপত্তা এবং তারেক রহমানের ফেরা না ফেরা। বৃহস্পতিবার পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান জানিয়েছেন, খালেদা জিয়া বাদে আর কেউ এসএসএফ নিরাপত্তা পাবে না। অর্থাৎ তারেক রহমান দেশে ফিরলেও এই বিশেষ সুবিধা তিনি পাবে না। বিশ্লেষকরা মনে করছে, এই মন্তব্যের মাধ্যমেই সরকার মূলত তারেক রহমানের দেশে ফেরা যে সহজ হবে না সে বার্তাই দিয়েছেন। এতদিন সরকার নানাভাবে বলছিল তারেক রহমান দেশে ফিরতে চাইলে সব ধরনের সহযোগিতা করা হবে, কিন্তু বৃহস্পতিবার রিজওয়ানা হাসানের এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে এমন ধারণা তৈরি হয়েছে যে তারেক রহমানকে বাংলাদেশে আসলে না ফেরার কথা বলা হচ্ছে। এর ফলে বিএনপিকে এমন এক বাস্তবতার মুখোমুখি হতে হচ্ছে যেখানে দলের সবচেয়ে প্রভাবশালী নেতা এবং ভবিষ্যৎ কাণ্ডারি নির্বাচনের সময় হয়তো থাকবেন দেশের বাইরে, এমনকি নির্বাচনে অংশই নিতে পারবেন না, কারণ তিনি ভোটার হননি। যদিও ঠিক সময়ে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সংশয় কাটেনি, বরং বেড়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। নির্বাচন পেছানোর বার্তা এবং জোটের চাপ। এই পরিস্থিতিতে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, খালেদা জিয়া ও দেশের এমন অবস্থার মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা ঠিক হবে না। এটি নির্বাচন পেছানোর স্পষ্ট বার্তা বলেই রায় দিচ্ছেন বিশ্লেষকরা। নির্বাচন যদি পেছানো না হয় এবং জিয়া পরিবারের কেউ দেশে না থাকে, তবে বিএনপি জোটের শরিকদের মধ্যে ভাঙন বা মতবিরোধ দেখা দিতে পারে। জোটের দুর্বলতা এবং নেতৃত্বতা নির্বাচনকে আরও কঠিন করে তুলবে। ভোটারদের লজ্জা এবং দলের বিপর্যয়, এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে পারেন বিএনপির ভোটাররা এবং সমর্থকরা। দলের প্রধান নেত্রী অসুস্থ, ভবিষ্যৎ কাণ্ডারি দেশের বাইরে, এমন একটি নেতৃত্বহীন পরিস্থিতিতে বিএনপির ভোটাররা স্রেফ লজ্জার মুখে পড়তে পারেন। তাদের মনে ক্ষোভ এবং হতাশা তৈরি হতে পারে। এই ক্ষোভ ফলস্বরূপ তারা জামাত কিংবা অন্য কোনো ছোট দলের দিকে নজর দিতে পারেন বা বিএনপির মূল ভোট ব্যাংকে ফাটল ধরবে। এমনকি মনোনয়ন নিয়েও দলের ভেতরে যে অসন্তোষ, সেটা চরম আকার ধারণ করতে পারে।
যেটি মোটানোর কোনো নেতৃত্ব দেশে অনুপস্থিত থাকবে। যদি এমনটি ঘটে তবে বিএনপি দল হিসেবে চরম সংকটে পড়বে।
এই সেনাবাহিনীর সাথে ইউনূসের বিরোধ ছিল। এই সেনাবাহিনী সেনাপ্রধান ইউনূসকে মানতে চায়নি, বলেছে যে না, একে প্রধান উপদেষ্টা বানাতে চাই না। কিন্তু ছাত্র জনতা প্রস্তাব দিয়েছে, বুকে পাথর চাপা দিয়ে তিনি মেনে নিয়েছেন। ইউনূসকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেন না। ওয়াকারের ধৃষ্টতার কথা মনে আছে? ধীরে ধীরে আবার রিফাইন্ড আওয়ামী লীগ, অমুক তমুক, 18 মাসে ইলেকশন, সংস্কারে পরোক্ষভাবে বাধা দেয়া, সব সঠিক লাইনে এনে পুরো পরিস্থিতি ঠিক করে ওয়াকারকে বাদ দিবেন তাও না, ওয়াকারকে একদম বাংলাদেশপন্থী বানিয়েছেন। ভারতের কোনো অ্যাসাইনমেন্ট ওয়াকারের মাধ্যমে বাস্তবায়ন করতে দেননি এবং ওয়াকারকে বাদও দেননি। ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষে ছিল, অতএব তাকে বাদ দিলে এটা আর একটা জটিলতা তৈরি করত। অতএব ইউনূস কিভাবে পুরো পরিস্থিতিকে লাইনে এনেছেন এবং গুম খুনে জড়িতদের বিচার করছেন, আয়নাঘরও ডিসক্লোজ করেছেন এবং সেনাবাহিনী সংস্কারের উদ্যোগ নিচ্ছে। পুরো পরিস্থিতি সঠিক অবস্থায় আছে। তো এই সবকিছু গুছিয়ে তিন বাহিনী প্রধানকে ইউনূসের সাবঅর্ডিনেট করে বশ্যতা স্বীকার করিয়ে এখন আহ্বান জানাচ্ছেন প্রফেসর ইউনূস, আগামী নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান সশস্ত্র বাহিনীর প্রতি প্রধান উপদেষ্টার। এবং আমরা যতটুকু খোঁজ পেয়েছি যে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে, ক্যান্টনমেন্টের কিছু খবর আমরা জানি, এতে কচুক্ষেতি সাংবাদিক হওয়া দরকার হয় না। সেনাবাহিনী ডিসাইড করেছে তাদের আগের অনেক অবস্থান বদল করে, অনেকে ভারতের দালালি বাদ দিয়ে, বরং যারা ভারতের দালালি করতো ওরা বুঝতে পারছে যে তাদের সামনে আরো করুণ পরিণতি, বিশেষ করে গুম খুনে জড়িতদের বিচারের আওতায় আনতে পারার পর ভারতপন্থীরা একদম চুপসে গেছে। তারা মনে করছে যে যারা আমরা রয়ের দালালি করি আমরাও ভবিষ্যতে কঠিন বেকায়দায় পড়ব, আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। সেনাবাহিনী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, মিলিটারি কোর্টে নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হবে, সিভিল কোর্টে। কি বেকায়দা, মান সম্মান কিচ্ছু থাকছে না। এতে পুরো সেনাবাহিনীর মধ্যে যারা একটু উল্টো লাইনে চলতো, আওয়ামী লীগের দালাল ছিল কিংবা ভারতপন্থী, সবাই সাইজ হয়ে গেছে। আর পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করে, ওই যে লোকবল দিয়ে ভয় দেখিয়ে প্রভাবিত করতে পারে, এটা পুলিশও স্বীকার করে। কিন্তু সেনাবাহিনী, হ্যাঁ, সেনাবাহিনীকে ম্যানেজ করবে, তাদেরকে ঘুষ দিবে, বা সেনাবাহিনী সক্রিয় বিচারিক ক্ষমতা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে ভোট কেন্দ্রে থাকলে সেনা অফিসার, একজন সৈনিক, অফিসার না, একজন সৈনিকের সামনে থেকে জামাতের প্রার্থীকে বিএনপি সন্ত্রাসীরা বের করে দিবে, এটা বিএনপি সন্ত্রাসী সাহসী করবে না। কারণ জানে যে সেনা অফিসার সে দায়িত্বশীল এবং সে পক্ষপাতহীন, তাকে টাকা দিয়েও ম্যানেজ করা সম্ভব না। আর সে কে কোন দল ওটা দেখবে না, সে দেখবে যে অন্যায় করেছে কে, তাকেই পিটাবে ধরে। এই জন্য সুষ্ঠু নির্বাচন অনলি সেনাবাহিনী করতে পারে, সেনাবাহিনী ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, তারা বাংলাদেশে সেনাবাহিনী চাইলে এটা তাদের পক্ষে, শুধু সেনাবাহিনীর পক্ষে সম্ভব। বাংলাদেশের ইতিহাস সবচাইতে ভালো নির্বাচন সেনাবাহিনী উপহার দিবে ইউনূসের নির্দেশে। এটা হবে বিরল নির্বাচন। নির্বাচন কমিশন বলছে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে এটা। প্রফেসর ইউনূসও বলছেন যে ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ নির্বাচন, সুন্দর নির্বাচন হবে এটা। এটা করবে প্রফেসর ইউনূস। তো দর্শক, ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছে সেনাবাহিনীকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, এবং সেনাবাহিনী অলরেডি ডিসাইডেড that তারা এই কাজ করবে। দেখেন, পুলিশকে বাংলাদেশের মানুষ এমনিতেই ভয় পায় না, আবার পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করা যায়, আবার পুলিশ নিজেরাই দালালি করে। পুলিশের অনেক সমস্যা আছে, চরিত্রগত সমস্যা আছে, কাঠামোগত সমস্যা আছে। এজন্য বিএনপির যে সম্ভাব্য চিন্তা পরিকল্পনা যে পুলিশ কোনো ম্যাটার না। আমি কিছু পুলিশ অফিসারের সাথে কথা বললাম, ব্যক্তিগত সম্পর্ক, যে আপনারা কেমন ভূমিকা পালন করবেন ভোট চুরি ঠেকাতে, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আপনারাই তো থাকবেন মেইনলি। তখন বলছে যে আসলে ভাই ভোট চুরি করবে এটা তো আমরা বুঝি, কারণ একটি দল, সে খোলামেলা আমার ব্যক্তিগত সম্পর্কে যায় কথা বলেছে, কারণ আমি কখনোই তার পরিচয় বলবো না, বিশ্বাস করে বলেছে। এবং তিনি ছোটখাটো পুলিশ না, একদম দায়িত্বশীল পর্যায়ে পুলিশ, যিনি পুলিশের ভিতরে খবর জানেন। তো তিনি বলছেন যে হ্যাঁ এটা ঠিক যে একটি দল তো ভোট চুরি করতে চাইবে, তাদের তো কোনো জনপ্রিয়তা নেই, এজন্য তাদের প্ল্যান পরিকল্পনা এটাই আমরা জানি। কিন্তু এখন বাধা দিয়ে, যেমন তারা যদি গোলাগুলি করতে আসে বা প্রতিপক্ষের এজেন্টকে বের করে দিতে আসে বা বড় কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসে, আমরা অবশ্যই অ্যাকশন নিব। তবে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে যারা, যেমন আমাকে বলছে আপনাদের, আমাদের বলতে সে আমাকে মনে করে জামাত বা দাঁড়িপাল্লা, এইটা মনে করে কথা বলেছে যে আপনাদের অবস্থানটা কি। ভোট চুরির বিরুদ্ধে যদি আপনাদের শক্তিশালী রাজনৈতিক অবস্থান থাকে তাহলে তো আমরা চোরদের বিরুদ্ধে সহজে অ্যাকশন নিতে পারি। কিন্তু যদি দেখা যায় এরকম যে আপনাদের এজেন্টকে বের করে দিল, আপনাদের কোনো লোকই নেই, বের করে দিল আর বের হয়ে গেলেন, তখন আমরা মারাত্মক জোরালো ব্যবস্থা তো নিতে পারি না।
অথচ উচিত কিন্তু এইটাই, যেখানে রাজনৈতিক দলের শক্তি প্রদর্শনের কোনো প্রশ্নই আসবে না, পুরোপুরি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, কোনো লোক থাকার দরকার নেই। জামাতের প্রার্থী পুরো এলাকায় জামাত একজন না থাকলেও যিনি জামাতের এজেন্ট তিনি ওখানে থাকবেন, কেউ তাকে কিছু করতে পারবে না, এটা পুলিশ নিশ্চিত করবে, উচিত এইটা। কিন্তু পুলিশ বলছে না, আপনাদের শক্তির উপর নির্ভর করে যে আমরা ভোটচোরদের বিরুদ্ধে কতটুকু অ্যাকশন নেব। বুঝতে পারছেন? এর মানে আসলে পুলিশ দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটা পুলিশও জানে। ভোট চুরি, ভোট ডাকাতি থেকে শুরু করে পুলিশ বাঁশির শব্দ শুনলে উল্টা পুলিশকে ধাওয়া দেয়, এরকম ঘটনা নিয়মিত ঘটে। কিন্তু সেনাবাহিনী কোথাও লাঠিচার্জ করতে গেলে উল্টো সেনাবাহিনীকে হামলা করতে চায়, এই সাহস বাংলাদেশের সন্ত্রাসীদের এখনো হয়নি। বিপ্লবের সময়কার কথা ভিন্ন, তাও বিপ্লবের সময় আমরা দেখেছি যে সেনাবাহিনী তো কারফিউ সময় বা নানান সময় ছত্রভঙ্গ করতে ভূমিকা রেখেছে, সেনাবাহিনীর সাথে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে কেউ যায়নি ও পারেনি। সেনাবাহিনী দেখলেই পিছু হটা অথবা সেনাবাহিনীকে দেখে আস্থা অর্জন করে সেখানে দাঁড়িয়ে যাওয়া। সেনাবাহিনীর সাথে মারামারি করার সাহস কারো নাই, কিন্তু পুলিশকে থাপ্পড় দেয়, লাথি দেয়, এটা অ্যাভেলেবেল, বা ঘুষ দেয়। অতএব সুষ্ঠু নির্বাচনের মূল শক্তি হচ্ছে সেনাবাহিনী। প্রফেসর ইউনূস এই জন্য সেনাবাহিনীকে ওইভাবে ব্যবহার করতে চান। আর সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা এবার সত্যিকার অর্থে ইতিহাসের সেরা নির্বাচন করে দেখাবো, সেনাবাহিনী সর্বাত্মক হেল্প করবে, সেনাবাহিনীর চোখের সামনে কোনো ভোট চুরি হতে দিব না।
আপনি দেখেন হাসিনার রায়ের পরে কিন্তু ভারতেরও থতা বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে।
হুম।
বাংলাদেশের ভিতরে থাকা এই মির্জা ফখরুল, সালাউদ্দিন এবং যত প্রধানের নামই বলেন না কেন সবারই কিন্তু মুখ বন্ধ হয়ে গেছে, সবার চেহারা কালো হয়ে গেছে হাসিনার ফাঁসির রায়ের পরেই। কারণ ভারতের কলিজায় হাত পড়েছে। আর গতকালকে যখন বিডিআর হত্যার তদন্ত প্রকাশ হলো, তখন কিন্তু ভারত নিজেই মৃত্যু শয্যায়,
হুম।
ভারত নিজেই মৃত্যু শয্যায়। মোদি হয়তো বা কাপড় ভিজিয়ে ফেলেছে এর মাঝখানে। সেই জন্যই মোদি চাচ্ছে বেগম জিয়াকে যত দ্রুত বিদায় করা যায় এবং তারেক রহমানকে আসতে বাধা দিয়ে যত দ্রুত একটা কি বলে এটাকে বিএনপির একটা বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়। এবং যদি ফেব্রুয়ারিতে সত্যিকার অর্থেই নির্বাচন হয়, যেটা আমার সন্দেহ এখনো নির্বাচন হয়, ডক্টর ইউনূস যেহেতু কথা দিয়েছেন উনি কথা রাখবেন, একটা নির্বাচন হবে নামকাওয়াস্তে।
হুম।
আমার ধারণা যেটা, বর্তমানে দেশের যেই আইন শৃঙ্খলার পরিস্থিতি, বিশেষ করে বিএনপির যেই কেউ কারো কথা শুনছে না, তারেক রহমান এক কথা বলছে, কিন্তু তৃণমূলের বিএনপির ছেলেপেলেরা সবাই না হলেও একটা বিশাল অংশের ছেলেরা যারা 16 বছর না খেয়ে এখন সেই 16 বছরের হারানোর দিনগুলো ফিরে পেতে চাচ্ছে চাঁদাবাজির মাধ্যমে, দেশের জনগণের নাভিশ্বাস উঠে গেছে।
হুম।
কিন্তু এদিকে যে জনপ্রিয়তা হারিয়েছে গত এক বছরে, এইটা কিন্তু নেতারাও বুঝতে পারছে না, সবাই ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে।
কিন্তু এইখানে আরেকটা কথা কি আপনি উল্লেখ করবেন যে এখানে কয়েকজনকে যে নমিনেশন দেওয়া মানে প্রার্থিতা ঘোষণা করা হলো, হ্যাঁ, তো বাকিরা আবার সেখানে আবার মানে যাদেরকে দেওয়া হয়নি তারা তাদের মধ্যে কিন্তু এক ধরনের লাগালাগি মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি।
আমি সবই জানি, আমি সবই জানি। অফকোর্স আমি জানি। আমি আসলে দেখেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি অনেক দিন ধরে লাইভে আসি না।
হুম।
কেন লাইভে আসি না?
হুম।
খুব একটা বেশি কারণ না, আমার ব্যক্তিগত কারণ না। কারণ ৫ই আগস্টের আগে যারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল তারাই এখন বাংলাদেশে বীর এবং বক্তা, সকল চ্যানেলে তারাই এখন বাংলাদেশে বীর। সবাই কথা বলে, বাংলাদেশের জনগণ কত মানুষের কত কথা শুনবে?
হুম। হুম।
এমনিই তো ২-৪ জন আছে বাংলাদেশের জনগণকে সবসময় ভিতরে একটা সন্দেহ, একটা ভয় ঢুকিয়ে রাখার জন্য, এবং এই প্রতিদিন কিছু একটা হয়ে যাচ্ছে অ্যাকশন একটা আর কি, সবসময় একটা হিন্দি ফিল্ম, একটা অ্যাকশন ফিল্ম বানিয়ে রাখছে বাংলাদেশকে তাদের তাদের ইউটিউবের মাধ্যমে। এগুলা করে নিজেদের ফলোয়ার বাড়ছে, পয়সা বাড়ছে, একই সাথে নাটক চালিয়ে যাচ্ছে, জনগণ না বিশ্বাস উঠে গেছে।
হুম।
কার কথা বিশ্বাস করবে? এই জন্য আমি আসিনি আর ভিডিওতে। এই যে আজকের দিনের মতো নেহাত প্রয়োজন না হলে আমি আসি না, এবং জনগণের জন্য একটা মেসেজ দিতে আসি।
হুম।
ঘটনাটার একটু সামান্য ব্যাখ্যা করে আমি যা বলি যে আমি বিভিন্ন কিছু প্রমাণ সাক্ষীর থেকে একটা মিসিং লিঙ্কগুলাকে আমি সমস্ত কিছু কানেক্ট করে আমি একটা একটা মানে আকার আকৃতি দিয়ে কথা বলি।
হুম।
আচ্ছা, আপনি মাঝখানে যদি ব্যাখ্যা করি তারেক রহমানের বিষয়টা বারবার প্রশ্ন করলে আমি আসলে কথা শেষ করতে পারব না।
হ্যাঁ, তারেক আপনার কাছে আমি মানে আপনার কাছে দুটি বিষয়ে জানতে চাই। এক হচ্ছে যে তারেক রহমানের হঠাৎ করে এরকম স্ট্যাটাসের কারণ কি? এতদিন আমরা শুনেছি যে বিভিন্ন নেতাই বলছিলেন, মানে বিএনপির বড় নেতারাই বলছিলেন উনি অমুক মাসে আসবেন তো অমুক মাসে আসবেন, এরকম মাস উল্লেখ করে করে বলছিল। এই একটি বিষয়। তো হঠাৎ করে উনি স্ট্যাটাস কেন দিলেন এবং এইটা কতটা প্রভাব পড়বে বাংলাদেশের রাজনীতিতে, এটি একটি বিষয়। আর হচ্ছে সেকেন্ড বিষয় হচ্ছে যে বিডিআর হত্যা যেই রায় ঘোষণা করা হয়েছে, মানে রায় না সরি, তদন্ত কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছে, সেই রিপোর্টে আসলে মানে আমরা আশা করছিলাম যে এরকম রিপোর্ট দিতে পারবে না, এরকম তদন্ত কমিশনও প্রভাবিত হবে। তো এই রিপোর্টটা হঠাৎ করে বা একটার সাথে একটা সম্পর্কিত কিনা, এই যে খালেদা জি অসুস্থ, তারেক রহমান স্ট্যাটাস দিল, তারপরে বিডিআর হত্যার রিপোর্টটা দিল। তা আপনার কাছে এই দুটো বিষয়ে আমি জানতে চাই যে আর সম্পর্কিত কিনা সবকিছু।
আচ্ছা, আমি জাস্ট তাহলে দ্রুত শেষ করে দিই। আমি চাই না অনুষ্ঠান লম্বা হোক, মানুষ লম্বা অনুষ্ঠান দেখতে পছন্দ করে না, আর আমিও করতে চাই না। প্রথম কথা বারবার যেটা বলতে গিয়ে থেমে যাচ্ছিলাম, তারেক রহমান এর ব্রিটিশ নাগরিকত্ব, উনি বহু কষ্ট করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বহু কষ্ট করে কিন্তু ব্রিটিশ সিটিজেনশিপ পেয়েছেন। এটা যারা অন্য দেশে যান, বিশেষ করে এরকম রাজনৈতিক আশ্রয়ে, তারা জানেন এটা কতটুকু কঠিন বিষয়। এবং তারেক রহমানের জন্য বাংলাদেশে এসে রাজনীতিতে অংশগ্রহণ করা, নির্বাচনে অংশগ্রহণ করা মানে হচ্ছে প্রধানমন্ত্রী হয়তো অনেক পরের কথা, দূরের কথা, নির্বাচনে অংশগ্রহণ করতে হলেই ব্রিটিশ নাগরিকত্বকে প্রত্যাখ্যান করে তারপরে আসতে হবে। এটা তারেক রহমানের জন্য একটা শাখের করাত।
উনি এই জন্য নাগরিকত্ব ছাড়তে চাচ্ছেন না, উনি দেশেও আসতে চাচ্ছেন না, কারণ এটা ওনার জন্য উভয় সংকট, এটা বুঝতে হবে। কারণ আমি ওনাকে একতরফা দোষ দিচ্ছি না, এখানে যেটা বাস্তবতা সেটা তুলে ধরছি। উনি যদি নাগরিকত্ব ছেড়ে আসেন, এটা তো এমন বিষয় না যে পাসপোর্টটা বন্ধক রেখে আসলো ব্রিটিশ সরকারের কাছে, এটাকে প্রত্যাখ্যান করা মানে হচ্ছে আবার সে আর কোনো ব্রিটিশ নাগরিকত্ব, সকল সুযোগ সুবিধা, আইনগত এবং নাগরিকত্ব যত অধিকার সবকিছু হারিয়ে উনি বাংলাদেশে আসবেন। আর বাংলাদেশের বর্তমান যে অবস্থা, একটা পাগলও বুঝে, যার কোনো ব্যাকআপ নাই, যার কোনো অন্য দেশের নাগরিকত্ব নাই, যার ব্রিটিশ বা আমেরিকান সরকারের মতো, বিশেষ করে ব্রিটিশ সরকার যে যাকে প্রোটেকশন দেওয়ার মতো, যে আমার কেন নাগরিককে তোমরা হ্যারাস করছো, কেন জেলে বললা বা কি হলো, যখন তারেক রহমানকে নিয়ে কথা বলার কেউ না থাকবে, তখন একটা ভয়ঙ্কর অবস্থায়, ভীষণ অসহায় অবস্থায়।